আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
আমি মোহাম্মদ নাজরুল খোকন, ইউপি সদস্য, সাদারচর ইউনিয়ন পরিষদ, ৯ নং ওয়ার্ড। আমার শিবপুর উপজেলার এবং পলাশ উপজেলার দুটি সীমানাকে কেন্দ্র করে আমাদের এখানে হাড়িদোয়া নদী বহমান। তো তারই ধারাবাহিকতা আমাদের একটা ব্রিজের সংস্কার কাজ চলতেছে, যেটা নতুনভাবে নির্মিত হচ্ছে। এই ব্রিজটা নির্মিত হচ্ছে, আমরা চাই যে এটা কালক্ষেপণ না করে যেন দ্রুত সময় আমাদের এই ব্রিজটা কমপ্লিট করে দেওয়া হয়, এটা হচ্ছে আমাদের জনগণের পক্ষ থেকে দাবি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যে ডাইভারশনটা করা হয়েছে, এই ডাইভারশনটা দেখা যাচ্ছে সামনে আমাদের হচ্ছে গ্রীষ্মকালীন সময় আসছে এবং বৃষ্টিবাদল আসতে পারে। এই ডাইভারশনটাকে, এখানে অনেক মানুষের যাতায়াত, প্রায় 20-50 হাজার মানুষের যাতায়াত, এই ডাইভারশনটাকে যেন আরেকটু, স্লোপটাকে যেন এত উঁচু না করে এটাকে যেন মানে নির্বিঘ্নে চলাচল করে দেওয়া যায়, এরকমটা যেন করে দেয়, এটা হচ্ছে আমাদের জনগণের পক্ষ থেকে দাবি। এখানে আমরা বিগত কয়েকটা অ্যাক্সিডেন্টের মানুষ এখানে সম্মুখীন হয়েছে। এখানে যে কোনো সময় মানুষ একটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হয়ে নিহত হতে পারে। আমরা চাই যে এই দুর্ঘটনাকে লাঘব করে দেওয়ার জন্য ডাইভারশনটাকে আরেকটু সমতলভাবে যেন এটা করে দেওয়া হয় এবং দ্রুত যেন এই নির্মাণ কাজটাকে কমপ্লিট করা, এটা হচ্ছে আমাদের জনগণের পক্ষ থেকে আমার নিতান্ত দাবি। সকলকে
দুর্ঘটনা করতেছে। কালকে আপনার কিছুদিন আগে এখানে একটা মহিলা পড়ছে, মহিলা 1.5 লক্ষ টাকা খরচ করে এখন মহিলাটা পঙ্গু একবারে, পাওটা একবার নষ্ট হয়ে গেছে। এর কয়েকদিন আগে আপনার ওইখানে একটা লোক পইরা মানে রড বিনছে, তাদের কোনো সেফটির কোনো ব্যবস্থা হয় না। আপনার কালকে সকালে আপনার এখানে একটা মুরগি পিক আপ করছে, পিক আপ করে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার মুরগি মারা গেছে। পিক আপ উল্টে দুটা পোল্ট্রি গায়ে পড়ছে। দুপুরে জুম্মা নামাজের পরে আবার বলে এখানে একটা টলি পড়ছে বালিসহ, এবং সন্ধ্যার পরে একটা অটো পড়ছে এখানে। অটো পড়ে আপনার তিনটা পোল্ট্রি গায়ে ড্রাইভার এখন হসপিটালে এবং গাড়িটা একবারে বাদ হয়ে গেছে, একবারে ইয়া। এখন আমাদের দাবি হচ্ছে যে এই রাস্তাটা ওরা বিপরীত পাশে যে রাস্তাটা করছে, এই রাস্তাটা আমাদের স্বয়ংসম্পূর্ণ করে আমাদের যত শ্রমিক আছে বা ড্রাইভার আছে বা জনসাধারণ, তাদের সুবিধার্থে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা যারা আমাদের প্রশাসনিকভাবে আছে তাদের কাছে দাবি আমাদের একটাই যে অতি শীঘ্রই আমাদের এই বাইপাস যে রাস্তাটা, বিপরীত যে রাস্তা, এই রাস্তাটা স্বয়ংসম্পূর্ণভাবে পরিপূর্ণ করে দেখ এবং তারপরে এটা কাজ ধরুক। আর না হয়তো এখানে যে জনতা দাঁড়াইছে তারা সবাই কিন্তু আমাদের কন্ট্রাক্টরের প্রতি, ওনার প্রতি কিন্তু আক্রমণ চালাবে। ওনা আপনারা সবাই কাছে দেখেন, এটা আপনাদের কাছে আমাদের সকলের দাবি, জনসাধারণের দাবি এটা।
মালপত্র নিয়ে যেতে স্বাভাবিক একটা বাজার ঘাট আমাদের সবগুলো সব বাজার ঘাট এইখান থেকে করতে হয়। তো বাজার নিয়ে আপনার যখন ওই পাশে যেতে হয়, বেশি বেশি জিনিসপত্র থাকে। এখন তো মানুষ এমনিতেই বেশি বেশি কিনে, সামনে রোজা, একটা রিক্সা ওই পাশে যাইতে পারতেছে না। মহিলা মানুষ অনেকের লোক ফ্যামিলির দেখা যাচ্ছে যে হাজবেন্ড বা পুরুষ মানুষ কাজে বাইরে থাকে, মহিলারা বাজারে আসে। মহিলাদের পক্ষে তো আর পোজা নিয়ে ওই পাশে যাওয়া
আচ্ছা ম্যাডাম, এটা কোন জায়গাটার নাম কি?
এটা তালতলি। তালতলি। এবং এই ব্রিজটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্রিজ, দুইটা অঞ্চলের মধ্যে, দুইটা নয় অনেকগুলো অঞ্চলের সাথে এই বাজারটার সাথে রিলেটেড। হ্যাঁ, এই বাজারটাকে কেন্দ্র করে তিনটা চারটা গ্রামের লোকজন এইখানে আসে, আসা যাওয়া করতে হয় প্রতিনিয়ত। এবং অনেক মানুষের মানে প্রতিদিন আসা যাওয়া করতে হয়, বিশেষ করে হাটের দিন।
10-15 হাজার লোক প্রতিদিন আসা যাওয়া, মানে রাত দিন 24 ঘন্টা আসা যাওয়া করতেই আছে।
এই রাস্তাটা যখন হয়, আমরা যখন হুট করে দেখি যে একটা জরুরি রুগী নিয়ে যাব, এখন আমরা এই রাস্তা দিয়ে নিতে পারি না, গাড়ি নিতে পারি না, অ্যাম্বুলেন্স আসতে পারে না, এগুলো অনেক সমস্যা। তো প্রয়োজন ছিল আগে রাস্তা মানে অল্টারনেট রাস্তা রেডি করে তারপরে হচ্ছে ব্রিজটা ভাঙা। ব্রিজ আগে ভেঙে এখন যে রাস্তা করছে, এটা তো আসলে আমাদের কারো কাঙ্ক্ষিত না।
ব্রিজের মালপত্র বলেছে ফালাইবো, পরে উনি ফালাই নিয়ে বিক্রি করে লাইছে।
ঠিক আছে, এখন এই জিনিসটা আপনারা তুলে ধরেন, তুলে ধরে এটা তড়িৎ একটা কিছু ব্যবস্থা করেন যে যাতে কর্তৃপক্ষের
মাল প্রায় রাতারাতি তিন রাত্রে করে এটা মাল দিতে নেই, ওই যে জায়গায় নিচে গা, এই জায়গায় দেয় নাই। এই এনে ব্রিজের মালগুলো বিক্রি করে লাইছে, সেই জায়গায় বিক্রি করছে, কিছু মাল বলার বিক্রি করছে। উনি বলছেন ডাইভিশন পরে বলে করে দিব, উনি পরে আর করে নাই।
দিছে গাড়িওয়ালা বাজারওয়ালা সবাই আইছি পরে এনি কইরা দিছে কি
ওই রাস্তাটা এটা জুলুমের উপরে করা হয়েছে, তারা ওই বাইপাসটা হয়েছে তারা করে নাই।
এটা জুলুমের উপরে। আঙ্গর অসুবিধা, আমরা গাড়ি ঘোড়া লইয়া যাইতারি না, যাতায়াত করতারি না, গাড়ি ওঠে না, গাড়ি উঠে না।
সামনে গেলে গাড়ি পড়ে যায়, নদী পড়ে যায়।
ওই যে ভ্যান গাড়ি লইয়া ওই যে উবুতে বইরা ওই যে লোক উল্টে লাইছি কাল্লা বইরা লোক উল্টে।
ওই নেতা নেতা যারা আছে তারা পাবলিকের কথাই কোনো শোনে নাই। তারাই বাইপাসটা এটা আরো এটা নর্মাল করে গেছিল। এরপরে তারা গাড়ির ড্রাইভারে ড্রাইভারে ধইরা এই জিনিসটা তারা এটা করে গেছে, ক্ষমতা অপব্যবহার করে পরে তারা এটা।